আমরা এই সিলেটের এই জনসমুদ্র থেকে গোটা বাংলাদেশকে, গোটা পৃথিবীকে আমরা দেখিয়ে দিতে চাচ্ছি কত সুন্দর করে সুশৃঙ্খলভাবে, শান্তভাবে একটা প্রোগ্রাম আমরা উপহার দিতে পারি। বলেন আলহামদুলিল্লাহ।
সবাই
সংগ্রামী সিলেটবাসী।
আমাদের এই স্টেজের সামনে যারা ভিড় করছেন, আপনারা এখানে বসে যেতে হবে। যদি জায়গা না থাকে আপনারা পিছনে চলে যান। এখানে যারা স্টেজের সামনে ভিড় করছেন, মেহরবানি করে এখানে আপনারা বসে যান। আমরা কাউকে দাঁড়িয়ে থাকতে দেব না, সবাইকে বসে যেতে হবে। এবং মিডিয়া যারা আছেন, মেহরবানি করে আমরা অনুরোধ করবো, সামনে কোনো মোবাইল রাখবেন না। সামনে বাইরে সবাই বসে যান। পানি বোতল কেউ উঠাবেন না, এখানে কেউ পানি বোতল উঠাবেন।